তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি গাইস। তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে গাইস। গাইস আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। তোমরা তো অলরেডি বুঝে গেছো কী নিয়ে হতে চলেছে জোনপুশের ভিডিও গাইস। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক গাইস। আমরা এখন মূল ভিডিওতে চলে আসছি গাইস। দেখো গাইস, আমরা গাইস আগেরগুলা জনপুষেরগুলো একটু কেটে দিচ্ছি গাইস, কারণ তখন জনপুষ খারাপ হয়েছিল, তোমাদেরও দেখতে বোরিং লাগবে তাই গাইস। এই মূলত হচ্ছে জনপুষের, বাট এই মূলত হচ্ছে এখানে আমাদের তিনটা রিজনের প্লেয়ার, তিনটা রিজনের প্লেয়ারের ভিতর দুইটা দুইটা রিজনের প্লেয়ার হচ্ছে নব্বই লেভেলের প্লেয়ার গাইস। দেখো ওরা দুইজন অসম্ভব একটা বুইয়া নিয়ে আসছে। দেখো গাইস ওরা দুইজনে কি ভাই লাস্টে দিয়ে বগুড়া টপ ওয়ান ভাই কি বুইয়াটা নিয়ে আসছে, তোমরা গাইস দেখো গাইস শুধু।
エレン、今度こそ陸上部に入ってもらうぞ。
リレーの時、助っ人で新記録出しちゃったし。ね。
あー、暑いからパス。大会は見に行くからさ。あ。
O mano te convocou, então vem sentar o com o popô. O mano te convocou, então vem sentar com o popô. É vapo, vapo no setor, é vapo, vapo do vapor. Vapo, vapo no setor, é vapo, vapo do vapor. Vapo, vapo do vapor, vai tomar vapo do vapor. Vapo, vapo do vapor, vai tomar vapo do vapor. O mano te convocou, então vem sentar o com o popô. O mano te convocou, então vem sentar com o popô. É vapo, vapo no setor, é vapo, vapo do vapor. Vapo, vapo no setor, é vapo, vapo do vapor. Vapo, vapo no setor, é vapo, vapo do vapor. Vapo, vapo no setor, é vapo, vapo do vapor. O mano te convocou, o mano é sem amor. O mano te convocou.